কি সুন্দর ড্রেস, 50% ডিসকাউন্টে চলছে আমাদের সকল শোরুমে এক যোগে 50% পর্যন্ত ছাড়। এবং আমার ধরো আগে ব্যাগটা দেখানি, ব্যাগ 30% ডিসকাউন্ট না?
হ্যাঁ।
এই ব্যাগটার দাম কত? আচ্ছা এখানে আছে 2150 টাকা, 2150-এর উপরে 30% ডিসকাউন্ট।
সাফি কি খাবে?
না তুমি অন্য কিছু নিয়ে আসছো, দেখো আর কি পাওয়া যায়। 2450, 30% ডিসকাউন্ট, 2450, 30% ডিসকাউন্ট। এগুলো অনলাইনে অর্ডার হবে, স্ক্রিনশট দিবা পেজের বা গ্রুপের মধ্যে, ওকে? যে স্ক্রিনশট দিবা সেগুলা পেজের স্ক্রিনশট দিবা, অর্ডার আসলে মিরপুর ব্রাঞ্চ থেকে নিয়ে ডেলিভারি দিবে। এটার প্রাইস কত শিমু?
2750।
2750, 30% ডিসকাউন্ট হবে। 2750-এর উপরে 30% ডিসকাউন্ট হবে, ওকে? তো আমাদের শোরুমে ব্যাগের উপরে 30% ডিসকাউন্ট, জুতার উপরে 30% ডিসকাউন্ট। এই ব্যাগটা দেখেন সুন্দর, 2050, 30% ডিসকাউন্ট। সব শোরুমে ব্যাগে 30% ডিসকাউন্ট পাবেন, সব শোরুমে জুতায় 30% ডিসকাউন্ট পাবেন। 2350, 30% ডিসকাউন্ট। ওফ, এটা আমার সেই পছন্দের ব্যাগটা, এই ব্যাগটা আমার খুবই পছন্দ, এত কিউট লাগে ব্যাগটা। 2250, 30% ডিসকাউন্ট, 2250-এর উপরে 30% ডিসকাউন্ট হবে।
1700।
অনেক সুন্দর, দেখেন একটা থেকে একটা। এই ব্যাগগুলো জানি কত করে বলছিলাম?
1950, 1950।
1950, তার উপর 30% ডিসকাউন্ট হবে। যা লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। 1950, 30% ডিসকাউন্ট, 1950 টাকা, 30% ডিসকাউন্ট।
ইয়াল্লা সিনা।
কি
কি আনবো এখান থেকে ম্যাম?
কি পাবা দেখো তুমি নিচে যায়, যেটা সবাই খাইতে পারবে ওটা নিয়ে এসো।
তোমাদের আপনি যা কল দেন, যান যা কল দেন।
2150, সাথে 30% ডিসকাউন্ট। পার্টি পার্স দেখাই, এই পার্টি পার্সটা খুবই সুন্দর, এগুলো আপনারা ডিসকাউন্ট পাবেন, 30% ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 2050, তার উপর 30% ডিসকাউন্ট। 2050 টাকার উপরে 30% ডিসকাউন্ট পাবেন। এই ব্যাগটা খুব সুন্দর, 30% ডিসকাউন্ট পাবেন। কত টাকা প্রাইস আমরা বলে দিচ্ছি,
এটা আমার 2050।
2050 টাকা, you will get 30% discount, okay? 2050 টাকার উপরে 30% ডিসকাউন্ট পাবেন। এটা সেম, আচ্ছা সেম, আচ্ছা 30% ডিসকাউন্ট পাবেন, ওকে।
এটা সেম সেম।
এটা দেখেন, ওয়াও, আরেকটা নাইস একটা পার্টি পার্স। এগুলোর সবগুলোর না ভিতরে এরকম চেইন দেওয়া থাকে। এই যে যেমন ধরেন এটার ভিতরে এইরকম চেইনও দেওয়া আছে, আবার লম্বা চেইনও দেওয়া আছে। আপনি যেটা দিয়ে ইউজ করতে চান। এটার প্রাইস কত? প্রাইস ট্যাগ নাই এটার ভিতরে, কোথায় বললো?
প্রাইসটা পড়ে গেছে ম্যাম।
ও আচ্ছা আচ্ছা আমি দেখছি।
1850, you will get 30% discount. Okay, 1850 টাকার উপরে আপনি 30% ডিস্কাউন্ট পাবেন। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে আছে। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা খুব সুন্দর, এটার সাথে ক্রস বেল্ট দেওয়া আছে। 1550, you will get 30% discount. এই যে দেখেন, এটা ইউজ করার জন্য এরকম ক্রস বেল্ট দেওয়া থাকবে ভিতরে, আপনি বেল্টটা লাগাই এটা ইউজ করতে পারবেন। একটা বড় বেল্ট থাকবে আর একটা ছোট বেল্ট থাকবে। এটা হচ্ছে ছোট বেল্ট, এই যে দেখেন ছোট বেল্ট, একটা বড় বেল্ট। হ্যাঁ, অনেক সুন্দর। এটা প্রাইস কত? ও এখানেই তো দেখছি, হ্যাঁ 1550, তার উপরে আপনি 30% ডিসকাউন্টটা পাচ্ছেন।
1550 বলেছিলেন।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যাগ এটা। দেখেন এই ব্যাগটা দেখেন, ওয়াও, অনেক, এটা অনেক সুন্দর। এটা 2750 টাকা, তার উপরে আপনি 30% ডিসকাউন্ট পাবেন। ওয়াও, খুবই স্টাইলিশ একটা ব্যাগ দেখেন। এটা আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন 2750 টাকা, তার উপর 30% ডিসকাউন্ট। ওকে, আচ্ছা এবার আমরা অনেক ব্যাগ ট্যাগ দেখালাম, এবার একটু জুতা দেখাই। জুতাটা দেখাই, তারপরে হচ্ছে আমরা, ওয়াও, এই ব্যাগটাও সুন্দর, এই ব্যাগটা খুবই সুন্দর। You will get 30% discount. এটার প্রাইসটা কত একটু দেখে নিই।
2150 মনে হয়, শিওর না।
হ্যাঁ, 2150 টাকা, তার উপরে আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, 2150-এর উপরে 30% ডিসকাউন্ট পাবেন। ওকে,
বড় ব্যাগগুলো বেশি নিচ্ছে।
আচ্ছা এবার আমি জুতাতে একটু দেখাই। জুতাতে আপনার জুতার তো সাইজ আছে না?
হ্যাঁ।
দেখেন এরকম সুন্দর সুন্দর জুতার কালেকশন পাবেন আমাদের শোরুমে। এই জুতাটার দাম হচ্ছে 3250 টাকা, তার উপর আপনি 30% ডিসকাউন্ট পাবেন। এই জুতাটা সবাই খুব লাইক করে, because এটা খুব পার্টি শু, দেখতেই ভালো লাগে না। এই জুতাটা সবাই অনেক লাইক করে, বিশেষ করে এটার হিলটার মধ্যে এরকম পুরো স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। এটার প্রাইস হচ্ছে 3250 টাকা, you will get 30% discount. Okay, আচ্ছা এরপরে এটা রাখি। তারপরে আসেন এই জুতাটা, এই জুতাটা আমারও খুব ভালো লাগে, জুতাটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে 3050 টাকা, তার উপর আপনি 30% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা তারপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা জুতা আছে, এটার প্রাইসটা নাই, 2750 টাকা।
এটা মেবি 2750,
এটা একটু ফ্ল্যাটের মধ্যে যারা পছন্দ করেন 30% ডিসকাউন্ট পাবেন। এটা ওই যে কালোটা দেখালাম না, কালোটার কালার 3250 টাকা।
3250।
এই যে দেখেন এটার হিলটা খুব সুন্দর। এটা হচ্ছে জুতাটা 3250 টাকার উপরে, you will get 30% discount. হ্যাঁ, তারপরে যারা একটু কমফোর্টেবল শু পছন্দ করেন, এটা যেমন ডক্টর শু, এটার প্রাইস হচ্ছে 2850 টাকা। এটা আপনার প্রাইস 2850 টাকা, তার উপর 30% ডিসকাউন্ট পাবেন।
জুতো খুলে ফেলছো? ওকে বেবি, ওকে। তুমি আজকে ফুটবল নিয়ে আসোনি?
এই জুতাটা দেখেন, এই জুতাটার প্রাইস হচ্ছে আপনার খুব সুন্দর জুতাটা, এটার ইয়েটাও সুন্দর না, পিছনের ডিজাইনটাও সুন্দর, সোলটাও সুন্দর।
পেছনের
3550 টাকা, তার উপর আপনি 30% ডিসকাউন্ট পাবেন।
পার্টি শু
পার্টি শু এটা একদম হিলের মধ্যে, মানে আমি বেসিক্যালি এই স্টাইলের শু বেশি পছন্দ করি, আমি নিজে পছন্দ করি।
অনেক জোস।
3050 টাকা, তার উপর 30% ডিসকাউন্ট। এবার চলো শাড়িতে।
এই শাড়িটা দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, তাকায় থাকার মতো একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়তেছে আপনার 12,500 টাকা। হ্যাঁ, কালারটা কেমন ফেড হয়ে যেতেছে। আরেকটু এই পাশে আসো তো, তুমি এই পাশে আসো, এই পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ঠিক আছে। তুমি একটা কাজ করো, তোমার এভাবে কষ্ট, তুমি ব্যাক ক্যামেরায় ধরো।
ব্যাক ক্যামেরা ধরবো।
হ্যাঁ, ব্যাক ক্যামেরায় ধরো, বাস। কি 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 লেখা আসছে?
স্লো কানেকশন।
না না, আমি দেখতেছি ইন্টারনেট শেষ হয়ে গেল নাকি। আচ্ছা, এই শাড়িটা আমি এভাবেই দেখাই। এটার প্রাইস পড়তেছে কত?
12,500।
12,500। এই শাড়িটা 12,500 টাকার উপরে। দেখেন শাড়ির পাড়ের ডিজাইনটা দেখেন কি সুন্দর। 12,500 টাকার উপরে খুবই শিমারি শাইনি একটা শাড়ি, কালার অ্যাভেলেবেল আছে, তার উপর আপনি 30% Discount পাবেন। ইয়েলোটা কত?
5,000,
ইয়েলোটা সারওয়াস্কি স্টোন বসানো অনেক সুন্দর শাড়ি।
5,990।
এটা হচ্ছে বাসন্তী কালার বেসিক্যালি। 5,990 টাকার উপরে আপনি 30% Discount পাবেন। এই সিকোয়েন্সের শাড়িটার কত? এটা
এটা 5,500।
5,500 টাকার উপরে 30% Discount পাবেন।
এটা 6,500।
এটা এইটা হচ্ছে 6,500, তার উপর 30% Discount.
এটা 14,500।
এটা 14,500 টাকা। দেখেন শাড়িটা কি সুন্দর, তার উপর 30% Discount.
14,500।
এটাও 14,500 টাকা। এই শাড়িটা কি সুন্দর, কালারটা জোস। 14,500 টাকার পর 30% Discount.
6,500।
6,500 টাকা, 30% Discount.
8,500।
8,500 টাকা, 30% Discount.
আজকে একটা আজরাক সেল হয়েছে।
আজরাক 16,500 টাকা, অরিজিনাল আজরাক 16,500 টাকা, 30% Discount.
16,500।
আজরাক 16,500 টাকা, 30% Discount. আজরাক শাড়ি।
12,500।
এটা হচ্ছে খাড্ডি শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে পিওর খাড্ডি শাড়ি, 12,500। ওকে,
সাববারকার সবার জন্য একটা করে আছে।
সবার জন্য নিয়ে এসো একটা। এটার প্রাইস কত? 5,500, তার উপর 30% Discount.
5,500।
এটা কত?
10,500।
এটাও খাড্ডি শাড়ি, 10,500, 30% Discount. এটা গাদোয়াল 10,500, 30% Discount.
10,500। 5,500।
5,500 কাতান শাড়ি, 30% Discount.
5,000, 5,000।
এটা তো 5,500, এটা 2990 টাকায় দিছি।
জি জি।
এটা 2990 টাকায় দিছি ডিসকাউন্টে।
6,500।
6,500, 30% Discount.
হাই হাই,
এটা 5,500, 30% Discount. এই শাড়িটা দেখেন কি সুন্দর,
যেটা বলছেন প্রাইসটা গুলো নিচের দিকে দিচ্ছি। আচ্ছা, ইনবক্স করলে পাওয়া যাবে।
এটা মনে হয় 6,000 না 7,500 জানে।
এই যে এখানে একটা প্রাইস 6,500।
এটা হচ্ছে 6,500। হ্যাঁ, এই বুটিক্সের শাড়িটা, তার উপর 30% Discount পাবেন। এটা তো জানেন ডিসকাউন্টে 4,500 টাকা শাড়ি 2990 টাকায় দিয়ে রাখছি, এই আর কি। সো এই হচ্ছে অবস্থা। এবং আমরা আরো অনেক শাড়ি দেখাবো। হ্যাঁ, আরো অনেক শাড়ি দেখাবো। সেটা হচ্ছে যে আসেন এখানে আমরা একটু শাড়ি দেখাই। বিশেষ করে এখন আমরা স্ট্যান্ডে রাখতে পারবো না, এখন স্ট্যান্ডে রাখতে পারবো। এই শাড়িগুলো দেখাবো মুরব্বীদের জন্য, এখন আমরা স্ট্যান্ডে রেখেই দেখাইতে পারবো। আমার পরা শাড়িটা ডিসকাউন্টে 2250 টাকা।
আমার পরা শাড়িটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, শুধুমাত্র আমার পরা শাড়িটার জন্য। আমার পরা শাড়িটা আনিকা এটা মেনশন করে দিও, আমার পরা শাড়িটা অর্ডার করলে বা আমার পরা শাড়ির যে কোনো কালার যদি আপনি অর্ডার করেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। হ্যাঁ, আমার পরা শাড়ি বা তার যে কোনো কালার অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এই শাড়িগুলো না একটু এক্সক্লুসিভ, আমি এটা মিরপুর শোরুম থেকে দেখাচ্ছি কেন, এখানে অনেক টিচাররা কেনাকাটা করতে আসে। আর বাকিগুলো খুলো না, হ্যাঁ খুলো না। হ্যাঁ, এগুলা আপনার ইন্ডিয়ান খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে যে আপনার এটা কাপড়টাই খুব এক্সক্লুসিভ, গায়ের সাথে লেগে থাকে এবং এটার উপর এরকম করে হাতের কাজ করা। এগুলো খুব সুন্দর বুটিক্সের শাড়ি, হাতের কাজ করা।
চান্দ্রি সিল্ক।
হ্যাঁ, পিওর চান্দ্রি সিল্ক, এটা পিওর চান্দ্রি সিল্কের উপরে হাতের কাজ করা। এগুলা 5500 টাকা করে। বিশেষ করে স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির টিচাররা এই ধরনের সাথে। হ্যাঁ,
এই সেলগুলো আগামীকাল উঠবে।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এগুলা 5500 করে, তার উপর আপনি 30% ডিস্কাউন্ট পাবেন। এই শাড়িগুলা অনেক আছে না তার মাকে দামি শাড়ি গিফট করতে চান, আপনি নিঃসন্দেহে এই শাড়িগুলা গিফট করতে পারেন। এগুলা একদম পিওর চান্দ্রি সিল্কের উপরে এরকম করে হাতের কাজ করা। এগুলা বুটিক্সের শাড়ি, অনেক সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, 5500 গেল না এটা। এটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, আরেকটা সুন্দর একটা শাড়ি, হাতের কাজ করা, এরকম টার্সেল করা আছে, ভেরি ভেরি নাইস। এইটাও দেখেন আপনি, এটাই জাস্ট খুলে দেখালাম, বাকিগুলো আমি হাতে নিয়ে দেখাবো। এটা অনেক সুন্দর, পুরোটা এরকম হাতের কাজ করা চান্দ্রি সিল্কের উপরে। এটাও 5500 টাকা, আপনি 30% ডিস্কাউন্ট পাবেন। হ্যাঁ, চলে আসবেন শোরুমে, এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই দিলাম।
এগুলো অন্য
হ্যাঁ,
এগুলো আছে এখানে আরো কালার আছে।
এগুলো আরো কালার আছে, অনেক শাড়ি আছে আমাদের কাছে, শাড়ির ভান্ডার পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, হ্যাঁ অনেক সুন্দর। এটা দেখেন, এটার কালার 5500 টাকা। এগুলো বিশেষ করে মানে যারা কর্পোরেট লেডি আছেন, যারা নিয়মিত অফিস করেন, তাদের জন্য এই শাড়িগুলোর কোনো বিকল্প নেই। 5500, 30% ডিস্কাউন্ট। এই যে প্রথমে যে ডিজাইনটা দেখাইছিলাম এই শাড়িগুলোর মধ্যে, ওইটার কালার হচ্ছে এটা 5500, 30% discount, 5500, 30% discount, 5500, 30% discount. Hello Sonia Afroz আপু, কেমন আছেন? আমারটা 2250 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আমার পরা শাড়িটা অর্ডার করলে ডেলিভারির ফ্রির অফারটা শুধুমাত্র আমার পরা শাড়িটার জন্য। হ্যাঁ, সিনথিয়া আক্তার মন আপু, গুলশান থেকে কবে লাইভ আসবো? আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, দোয়া করবেন।
6500 এই তিনটা কালারই আছে লাস্ট।
এটা লাস্ট তিনটাই আছে 6500। এটা লাগলে অফিস আরো আছে, আনাই নিও।
ওরা তো আমাদের থেকে নিয়ে আসছে।
ওই যে ওদের লাইভে দেখাইছে এই জন্য নেওয়া আছে, এমনিতে এই শাড়ি লাইভ ছাড়াও আছে কতগুলো।
আচ্ছা আচ্ছা, তাহলে আনাবো না। আর
ফাহিমকে এখনই বলে দাও, এখনই বলে দাও যে রাজশাহী সিল্কের শাড়িগুলো সব মিরপুরে পাঠায় দেন।
এটা 6500, এটা 5500।
এটা 6500, এটাও 6500, pure Rajshahi silk, pure Rajshahi silk. হ্যাঁ, এটা প্রাইস 30% ডিস্কাউন্ট পাবেন। এটা হচ্ছে 5500, পিওর রাজশাহী সিল্ক, যেটা রাজশাহী সিল্ক মাসলিন, যেগুলো আমি ওই দিন আংটির ভিতর দিয়ে দেখাইছি, এগুলো 30% ডিস্কাউন্ট পাবেন। এই শাড়িগুলো দেখেন, ওয়াও, এটা প্রাইস যেন কত বলছিলাম?
14,500, 14,500, you will get 30% discount.
হ্যাঁ,
ধরো আর লাগবে না, আর লাগবে না, হ্যাঁ এখন আমার শাড়িতে চলে যাবে। 14,500, 30% ডিস্কাউন্ট। এটাও 14,500, 30% ডিস্কাউন্ট। হ্যাঁ, 14,500, 30% ডিস্কাউন্ট। এই গেল অবস্থা। নাও এটি রেখে দাও। এইবার আসেন আমার পরা শাড়ি অ্যান্ড তার কালারগুলো। শুধুমাত্র আমার পরা শাড়িটা অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এমডি সবর লিখেছে আমার পকেটে টাকা নাই তাই আমি আমার শ্বশুরবাড়ির জন্য কিনতে পারি না। আচ্ছা, ওই আমার ভিডিওর ফোনটা দেখো তোমার স্যারের পাশে, এই যে ব্যাগের পাশে।
আমি সেটাই বলতেছিলাম, আগে তো ভিডিও করতে পারতেন না, এখন এসে ভিডিও করতে।
হ্যাঁ, আগে ভিডিও করবো তোমাদের এখানে যে ক্যাও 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 ক্যাও, ওরে বাপ রে বাপ।
কিন্তু আমাদের কেন যেন ওই শোরুমটার জন্য অনেক মায়া লাগে।
নষ্ট করে সার পরে জুস ধরে হ্যাঁ, কেমিক্যাল নষ্ট ফালাইছে।
ওই ছেলে সোয়াদটা ও তো এমনিতে অনেক দুষ্টু।
এত দুষ্ট আমরা জানি, আর জিজ্ঞাসা হলে পরে সার পরে জুস ধরে, বুঝছো? আলিমে যায় আমার দ্বারা কইতেছে বাংতি আমি জানি সোয়াদ তো দুষ্ট আগে সার পরে চিন্তা করে এটা তার পিছিয়ে পিছিয়ে একজন থাকতে হইব।
হ্যাঁ, আমার সারফাজ এত দুষ্টু না।
তো ওই সময় তো গুলশান এরা গেছে কেনা, তারপরে চোখে চোখে রাখতে হইব, না জিনিস নষ্ট করবে।
আচ্ছা, যেটা আমি করব, এই শাড়িটা এখন আমার পরা শাড়িটা দেখায় দিব। তুমি এত স্লিম হইলা কিভাবে? ডায়েট করে? ওকে, আমার পরা শাড়িটা যার যার লাগবে, হ্যাঁ, আর শুধুমাত্র আমার পরা শাড়িটা এবং তার কালার অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এই শাড়িগুলা 3500 করেছিল, পরে আমি ডিসকাউন্টে দিয়েছি। একে তো ডিসকাউন্ট, তার উপর আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি অফার পাবেন। শুধুমাত্র ঈদ অফার এটা আপনাদের জন্য। এই শাড়িগুলা যার যার লাগবে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। হ্যাঁ, এখন চলেন আমি এইটার কালারগুলো একটা একটা করে দেখাই দিই। This is your beautiful red colour. যেইভাবে পরবেন ওইভাবে থাকবে শাড়ি। আপনি চাইলে এই শাড়ি পরে দৌড়াইতে পারবেন, এত সফট এগুলা সিল্ক বিলার শাড়ি। পাটটা দেখেন, পাটটা কি সফট দেখেন। 3500 করেছিল, আমি ডিসকাউন্টে এগুলাকে 2250 করে দিয়েছি। এবং শুধুমাত্র এই শাড়ির জন্য অফার, যারা যারা এই শাড়ি অর্ডার করবেন ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা আপনি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এবং যারা বুদ্ধিমান তারা কি করবে, এই শাড়িটা অর্ডার করবে, সাথে এই শাড়ির সাথে পেজ থেকে যা যা পছন্দ হয় সবকিছু একসাথে অর্ডার করে দিবে, যেন একবারে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যায়। Okay, this is your beautiful red colour and this is your another beautiful colour. মাশাআল্লাহ, একটা থেকে একটা শাড়ি কিন্তু আপনার বেশি সুন্দর। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, মানে এই কালারটাই ভালো লাগে তাই না আপু? অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, এক্সিলেন্ট, খুবই সুন্দর একটা colour. And the price is only discount price 2250 টাকা। আপনারা জানেন এই শাড়িগুলো রোজার সময় 3500 করেছিল, এগুলো আমি পরে ডিসকাউন্টে 2250 করে দিয়েছি। এবং সেই সাথে বাংলাদেশের Teknaf to Tetulia delivery charge free, শুধুমাত্র এই শাড়ির জন্য অফার। এবং আপনারা আরেকটা কথা মনে রাখবেন, আমাদের পেজ থেকে কোনো প্রকার বিকাশ বা অ্যাডভান্স নেওয়া হয় না, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই, এক পয়সাও বিকাশ নেই না। আমাদের নামে কেউ যদি ফেক আইডি ফেক পেজ খুলে আপনাদের কাছে অ্যাডভান্স টাকা চায়, একদম বিশ্বাস করবেন না। যে পেজ থেকে আমার লাইভ দেখছেন, Sanvee's by Tony 2 million followers, এটাই আমাদের the one and only page. এছাড়া আমাদের কোনো আইডিও নাই, কোনো পেজও নাই। বিভিন্ন ঠক প্রতারকরা আমাদের নামে ফেক আইডি ফেক পেজ খুলে মানুষের কাছে অ্যাডভান্স বিকাশে টাকা চায়, এগুলো একদম বিশ্বাস করবেন না। আপনি যে পেজ থেকে আমার লাইভ দেখছেন এটাই আমাদের একমাত্র real page Sanvee's by Tony, এর বাইরে আমাদের অন্য কোনো পেজ নাই। এবং আমরা কোনো বিকাশ বা কোনো প্রকার অ্যাডভান্স আমরা নেই না। সারা বাংলাদেশে 100% cash on delivery, Teknaf to Tetulia, একদম এক পয়সা বিকাশ লাগবে না। নর্মালি আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। বাট এই শাড়িটার ক্ষেত্রে আমরা অফার দিয়েছি, এই শাড়িটা যদি অর্ডার করেন যে কোনো একটা কালার এই শাড়ির সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো একটা কালার অর্ডার করলে। হ্যাঁ, এখন যারা বুদ্ধিমান তারা কি করবে, এই শাড়ি তো নিবে নিবে, সাথে আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয়েছে একসাথে অর্ডার করে দিবে, কারণ একবারে এই শাড়ির সাথে ডেলিভারি চার্জ ফ্রি অফারে পেয়ে যাবে। ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কি যে সুন্দর সবগুলো কালার, আমার ছেলে দৌড়াইতেছে। বিউটিফুল ম্যাজেন্টা কালার, সবগুলো কালার সুন্দর। শাড়িটা গায়ে আছে কি নাই, এই শাড়ি পরে দৌড়াইতে পারবেন। যে বলে যে জীবনে শাড়ি পরতে পারে না, সেও এই শাড়ি পরে দৌড়াইতে পারবে। একটা সেফটি পিন জাস্ট এখানে দিয়ে শাড়ি পরে ফেলবেন, এই শাড়ি পরতে কোনো ব্যাপারই না। এই যে দেখেন, আমি এখানে কোনো সেফটি পিন টেফটি পিন কোনো কিছু লাগে না, আমি জাস্ট শাড়ি পরে। তাও আবার কি জানেন, আমার পেটিকোট নাই, পেটিকোট সব পুলিশ প্লাজায় আটকা পড়ছে। পুলিশ প্লাজা তো শোরুম বন্ধ, ওই শোরুম না খোলা পর্যন্ত আমি কোনো পেটিকোট পাইতেছি না, এই জন্য পায়জামার উপরে শাড়ি পরে ঘুরতেছি। তাও আবার কি ম্যাচিং করে করে পায়জামা পোলাপান বাইর করে দেয়, কারণ অফিসে তো অনেক জামা আমার বানানো, ওখান থেকে ওরা আমি যেই শাড়িটা পরি ওই শাড়ির সাথে পায়জামা পরার জন্য ম্যাচিং করে করে আমার পায়জামা বের করে দেয়। ইন্টারেস্টিং। আচ্ছা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এখন তো তোমাদের এখান থেকেও ঘন ঘন লাইভ দিব, তোমাদের এখানে আমি কি করবো, আমার কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘন ঘন আসছে।
Jewellery, আমার কিছু ওই পেটিকোট ব্লাউজ এগুলো আইনা রেখে দিব।
ম্যাম, একদিন আপনি সারাদিন থাকেন।
অনেক সুন্দর। আর একটা চিরুনি কিনে আইনা রাখতে হবে।
আছে তো আপনার একটা চুড়ি আমাদের এখানে।
অনেক সুন্দর। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি। এই যে দেখেন আমি পরে গেছি, শাড়িটা অনেক বেশি সুন্দর। এন্ড এটার প্রাইস পড়ছে শুধুমাত্র এই শাড়িটা আপনারা নেবেন অনলি। এই শাড়িটা দেখেন কি যে ভালো লাগতেছে, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি। শুধুমাত্র এই শাড়িটা আপনারা নেবেন 3500 টাকার শাড়ি। হাই আপু, 2250 টাকায়, এবং সারা বাংলাদেশের Teknaf to Tetulia delivery charge free. এই শাড়িটার জন্য অফারটা আমরা দিচ্ছি, শাড়িটা খুবই সুন্দর।
চরণ করে না।
এটা বলে দাও তো কমপ্লিট, ইয়ারে ফাহিমরা বলে দাও যে এটা বুঝাই বলে দিতে যে এই শাড়ি এবং তার কালার অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক চোস একটা শাড়ি। তুমি কমপ্লেন গ্রুপে আসো না?
আমাকে বেশ করে দিচ্ছে।
তোমাকেও দিছে?
হ্যাঁ
তোমাকে তো রাখতে বলছিলাম।
বলো ফাহিম তানভীর ভাইকে।
আচ্ছা আমি পরে বলে দেবো, তুমি ফাহিমকে এটা বলে দাও। এটা অনেক সুন্দর, অনেক চোস একটা শাড়ি, চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন। সবগুলো কালার অনেক সুন্দর, যার দেখবেন সে তারই ভালো লাগবে।
ধরতে পারছি।
মেসেঞ্জারে অর্ডার কনফার্ম করছেন? আচ্ছা আমি দেখতেছি একটু, আমার ওই কলের ফোনটা কই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বসে থাকবো।
বসে থাকবো।
বসো বসো বসো,
আইসেন।
আমি আছি।
আমি আসি।
এত মেসেজ আসতেছে যে মেসেজে অর্ডার কনফার্ম করা যাইতেছে না। ওকে,
ধরো ধরো ধরো, না ধরো।
2, 1, 3, 2, 3, 3, 1,
আচ্ছা, so thank you so much. যার এটা লাগতেছে একদম দেরি করা যাবে না। আমার পরা শাড়িটা 2250 টাকার।
0.
আর সকল শাড়ি তো Discount ভাইরে ভাই, সব শাড়িতে 30% Discount.
এই শাড়িটা যে কোনো কালার অর্ডার করলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ।
আমাদের এত শাড়ির কালেকশন আছে বুঝছেন।
আর এই শাড়িটা না অর্ডার করতে সব
আমাদের মিরপুরের নতুন শোরুমে আসবেন, এই যে দেখেন এখানে অনেক শাড়ির কালেকশন আছে। এইটা আমাদের শোরুম, আমার ছেলে দৌড়াইতেছে। তো যেটা হয়েছে আমাদের ঠিক উল্টা পাশে, এখন রাতের বেলা আসলে গ্লাসের বাইরে দেখানো যাইতেছে না। এই যে গ্লাস দেখা যাচ্ছে না, গ্লাসের বাইরে আমাদের উল্টা পাশে হয়েছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়াম। এটা কি একটা ঝুলে আছে, এটা
কই?
এটা এটা কিসের একটা স্টিকার ঝুলে আছে।
হ্যাঁ
ও,
এটা আজকে বৃষ্টিতে বাতাসে মনে হয় বেরোইছে, তো সারাদিন ছিল না।
হ্যাঁ,
আমাদের উল্টা পাশে হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের swimming pool gate, swimming pool গেটের ঠিক উল্টা পাশে আমরা।
মানে ভালো কাস্টমার।
হ্যাঁ, so thank you so much. যারা যারা আসতে চান চলে আসবেন আমাদের শোরুমে, মিরপুর 2 নাম্বার মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে, সারার সাতের বিল্ডিং এ 150 উপরে দোতলায় Sanvee's by Tony. হ্যাঁ, আমার পরা শাড়িটা 4টা কালার আছে আপু, আমি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে লাইভটা টেনে টেনে দেখে নিতে পারবেন। আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, একটু ডাকো তো ইসরাত মোমো। ও সারপ্রাইজ, এই কথাটা এখন কম বলে। সারপ্রাইজ বলো তো, হ্যাঁ তুমি বলো তো, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না।
আমি কিছু বলবো না,
ও এখন কিছু বলবে না, ও এখন বেশি পাকা হয়ে গেছে, ও
জানি না বলতে,
আমি জানি
জানে না বলতে। তুমি বলতে জানো না?
সাথী, তোমার মিরপুর ভাল লাগে? সাথী, তোমার মিরপুর ভাল লাগে?
জানি না, বুঝি না।
জানি না, বুঝি না বলছে।
জানি না, বুঝি না। একটা চেয়ে একটা সুন্দর, মাশাআল্লাহ, মাথা নষ্ট করা সুন্দর collection. Thank you Rumana Akter Rumi আপু। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, আমার পরা শাড়ি সিল্কের মধ্যে। মাধবী বড়ুয়া অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আমার আবার যাইতে হবে অফিসে এখন। শাড়ির ম্যাটেরিয়াল সিল্কের মধ্যে, সিল্ক, এটা একটা সিল্ক,
না, আরে বসে
অনেক সুন্দর। জিনাত আলম আপু, আপু জয়েন হয়ে গেছে। tony আপু অনেকের মধ্যে একজন মাশাআল্লাহ, যাকে দেখলে মনটা ভালো হয়ে যায়। প্লিজ কয়েকটা সুন্দর সুন্দর কাতান শাড়ি দেখাই দিন। অনেক শাড়ি দেখাইছে আপু, লাইফটা একটু টেনে টেনে দেখে নিয়েন। আর কাতান শাড়ি কালকে কাঞ্জিবরমে আমরা Discount দিব, কালকে তোমাদেরকে কাঞ্জিবরম পাঠাবে। কাঞ্জিবরম নাই?
অনেক আছে।
কালকে কাঞ্জিবরম 1350 করে লাগাই দিবা।
ও কাঞ্জিবরম বের করো, বের করো, বের করো, দৌড়ায় বের করো, কয়েকটা ঠাস ঠাস করে খুলো। কালকে আমরা কাঞ্জিবরমে বিগ সেল দিব 1350 করে, সব শোরুমে 1350 করে বিগ সেল দিব। কাঞ্জিবরম আর খোলার দরকার নেই। কাঞ্জিবরম শাড়ি বিগ সেল 1350 করে। হ্যাঁ, আর কয়েকটা খোলো তুমি। 1350 করে কাঞ্জিবরম যাবে বিগ সেলে আমাদের সকল শোরুমে একযোগে। কালকে কাঞ্জিবরম দিব 1350 করে। কাঞ্জিবরম নিতে চাইলে আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। কালকে কাঞ্জিবরম দিব লস প্রাইসে 1350 করে এক যোগে সকল শোরুমে। কাঞ্জিবরম দিব 1350 করে এক যোগে সকল শোরুমে। কালকে আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এই যে কাঞ্জিবরম দিব কালকে 1350 করে এক যোগে। কালকে কাঞ্জিবরম সামনে রাখবা, টেবিলের উপর রাখবা। Kanjivaram offer, big offer price. হ্যাঁ, এগুলা ইন্ডিয়ান কাঞ্জিবরম, যেগুলো আপনার কালকে আমরা দিব অনলি 1350 টাকা করে আমাদের সকল শোরুমে একযোগে। কালকে আমাদের সকল শোরুমে একযোগে কাঞ্জিবরম দিব 1300 করে। সবাই চলে আসবেন শোরুমে। দেখেন কাঞ্জিবরম কারে বলে। যারা আমাদের কাঞ্জিবরমের ফ্যান আছেন কালকে কিন্তু মিস করা যাবে না। 1350 করে একযুগে সকল শোরুমে কাঞ্জিবরম নিবেন কালকে 1350 করে। দেখেন ও আরেকটা ম্যাজেন্টা কালারের কাঞ্জিবরম খুলতেছে। কালকে সকল শোরুমে একযুগে কাঞ্জিবরম যাবে। হ্যাঁ, কাঞ্জিবরম যাবে। দেখেন কাঞ্জিবরম কালকে সবাই নিতে চলে আসবেন। হ্যাঁ, একটার থেকে একটা বেশি সুন্দর হবে সব শোরুমে। কালকে মিরপুর, ওয়ারি, সিলেট, খুলনা, চট্টগ্রাম, রংপুর, বগুড়া সব জায়গায় কাঞ্জিবরম যাবে। সব জায়গায় কাঞ্জিবরম 1350 করে যাবে। সবাই প্লিজ কালকে আমাদের শোরুম ভিজিট করবেন, ভিজিট করবেন। একে তো Discount পাচ্ছেনই, আর কাঞ্জিবরমের উপরে স্পেশাল Discount, কাঞ্জিবরমের উপরে স্পেশাল Discount. তো thank you, সবাই ভালো থাকেন। রাতে আবার একটা Discount লাইভ হবে 12:30 বা 12:45টার দিকে। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।